আমাদের পূর্বপুরুষরা ওই দলের সাথে ওনারা আসছেন বিগত আরও চারশো বছর আগের।
অনেক
আমরা যারা আমাদের মুরব্বী থেকে আমরা যেটা শুনছি, ওনার নাম খোদা নেওয়াজ খান, উনি এই এলাকার জমিদার ছিলেন। উনি এই মসজিদ, এই যে দিঘি পাশের এই যে দিঘিটা স্থাপনা উনি করছেন। এই মসজিদ এবং ওই লালবাগ কেল্লার মসজিদ একজ্যাক্ট সমান। খোদা নেওয়াজ খান থেকে আমরা মনে হয় মিনিমাম সাত আট দশ সাত আট দশ পুরুষ হবে।
সাত আট,
বরিশাল ডিভিশনের ভিতরে আর সেকেন্ড আছে কিনা আমার সন্দেহ। গম্বুজটা না, এটা কিন্তু কোনো রড নাই, উইদাউট রড।
এটা কিন্তু শুধু চুনসুরকির।
যখন আমরা এটা ফেলে দিয়ে যখন এই প্লাস্টারটা করলাম, তখন দেখলাম ইটগুলো এত সুন্দর সাইজের, এত নিখুঁতভাবে তারা গম্বুজটা মিলাইছে, যেটা আসলে চিন্তা করা যায় না যে চারশো বছর আগে এত মেধাবী লোক ছিল।
আপনি ভিতরে ঢোকেন, ভিতরে ঢুকলে দেখবেন আপনি যে
সে দুইটা এগুলো পরে আমরা নির্মাণ করছি, এইগুলো কিন্তু আগের না, না। কষ্ট হইলেও আমরা এটা ধরে রাখছি।
যে স্থাপনাটা দেখেন মসজিদ, এর নির্মাণ কাল আমাদের সঠিক জানা নাই, তবে চারশো সাড়ে চারশো বছর এর শাহজাহানের আমলে।
সম্রাট শাহজাহানের আমলে
আর এটা এটা মোগল আমলের স্থাপত্য আর কি। আমাদের পূর্বপুরুষরাই এটা করছে আর কি। খোদা নেওয়াজ খান
উনি জমিদারি ছিলেন।
এই সেই মিয়া বাড়ি।
উনি আমরা আমরা আসলে ওরা তো বিগত আরও চারশো বছর আগের।
অনেক
আমরা যারা আমাদের মুরব্বী থেকে আমরা যেটা শুনছি, ওনার নাম খোদা নেওয়াজ খান, উনি এই এলাকার জমিদার ছিলেন। উনি এই মসজিদ, এই যে দিঘি পাশের এই যে দিঘিটা স্থাপনা উনি করছেন।
করছেন।
এই এলাকার উনি জমিদারি ছিলেন এবং উনি সুজাবাদ সুজা বাদশাহ, মানে সুজা, ওই যে আওরঙ্গজেব সুজা, সম্রাট শাহজাহানের যে ছেলে, উনি একজন সুজা, উনি পলায়ন করে আমাদের ওই সুজাবাদ নামে ওইখানে উনি আসছিলেন। আমাদের পূর্বপুরুষরা ওই দলের সাথে ওনারা আসছেন। তার ভিতরে আমির খান যে নাম, উনি হলো ওই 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 দলের সাথে আমির খান, উনি আইসা এই বাড়ি স্থাপনা করছেন। এবং এই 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 আমিরাবাদটা ওনার নাম অনুযায়ী আমির আমিরাবাদ নাম হয়েছে।
ওনার নাম অনুযায়ী আমিরাবাদ নাম হয়েছে
এবং মসজিদটা মূলত যে মোগল আমলের, যেটা হইলো আমাদের ঢাকার যে এটা লালবাগ কেল্লার যে মসজিদটা, এই মসজিদ এবং ওই লালবাগ কেল্লার মসজিদ এক্স্যাক্ট সমান।
লালবাগ।
আরও কিছু কারুকার্য এটাই ছিল, যেটা আসলে আমরা এই যে গম্বুজ আছে না, এই যে যে গম্বুজগুলো, এখন তো চারটে গম্বুজ, আরও আটটা গম্বুজ ছিল যেগুলো আসলে সাইডটা সেগুলো যেগুলো আমরা সংরক্ষণ করতে পারি নাই ইকোনমিক্যাল অভাবে, যার জন্য এখন আর লালবাগ কেল্লার মসজিদের ওই ডিজাইনগুলো এখন রয়ে গেছে, কিন্তু আমাদেরগুলা এটা আমরা রাখতে পারি নাই।
সাইড দিয়ে আছে, সাইড।
আর অন্য ভিতরে যত ডিজাইন সবই একজাক্ট সমান।
আর এটা মূলত কিন্তু চুন সুরকির তৈরি, এটা টোটালি চুন সুরকির।
এবং এটা হলো প্রায় ছয়ত্রিশ ইঞ্চি ছয়ত্রিশ ইঞ্চি দেলাল দেয়াল।
এবং ওয়াল ওয়ালটা হলো ছত্রিশ ইঞ্চি।
এবং সবচাইতে আশ্চর্য হলো যে এই যে গরম না, এই গরমে আপনি ভিতরে ঢুকেন, এটা একদম মানে বুঝাবে এয়ার কন্ডিশন।
ভিতরে ঢুকলে ঢোকেন একদম এয়ার কন্ডিশন।
আর মসজিদ আসলে একটু ছোট, কারণ ওই সময় অত্র এলাকায় দেখা গেছে এত লোকও ছিল না, কম লোক ছিল, যার জন্য ই কম। খোদা নেওয়াজ খান থেকে আমরা মনে হয় মিনিমাম সাত আট দশ পুরুষ হবে, যার জন্য আমরা এখন যতটুকু পারি, এটা কিন্তু আসলে আমরা কোনো সরকারি সাহায্য পাচ্ছি না। এটা কিন্তু অনেকে বলছিল ভেঙে ফেলাইতে, নতুন করে করো, কিন্তু আমরা আসলে সেটা করতেছি না, করতেছি না কারণ এই জিনিস, এই এই ঐতিহ্য তো আর কোনোদিন পাবো না।
পুরানো ঐতিহ্য আর কি।
পাঁচশো বছরের আগের জিনিস তো আমি আর কোনোদিন ফেরত পাবো না, যার জন্য আমরা এটা ধরে রাখছি। কষ্ট হইলেও আমরা এটা ধরে রাখছি। এই দিঘিটাও তার, এই যে ঘাটলাটা আমরা রিসেন্টলি দিছি।
কম জায়গায় এখনো এই- এইভাবে পুরানো ঐতিহ্য কিন্তু খুব কম আছে।
আমাদের, আমার মনে হচ্ছে এটা বরিশাল ডিভিশনের ভিতরে আর সেকেন্ড আছে কিনা আমার সন্দেহ। ঢাকার যে লালবাগ কেল্লার যে আমলের যে মসজিদ আর এই মসজিদ একদম একজ্যাক্ট ডিজাইনের, আমি এটা নিজেই দেখছি, নিজ প্রমাণ করে দেখছি।
তবে যে তৈরি করছে সে কিন্তু কোনো ওই ওইভাবে কোনো খোদাই করে কোনো প্রতিষ্ঠার নাম লেখে নাই আর কি।
দেখেন ওই জন্য লেখে। আর এটা কিন্তু এই যে গম্বুজটা না, এটা কিন্তু কোনো রড নাই, উইদাউট রড।
এটা কিন্তু শুধু চুনসুরকির শুধু রড ছাড়া, ইটের গাঁথনি শুধু।
এটা কিন্তু টোটাল এটার ভিজে যখন আমরা এটা ফেলে দিয়ে যখন এই প্লাস্টারটা করলাম, তখন দেখলাম ইটগুলো এত সুন্দর সাইজের, এত নিখুঁতভাবে তারা গম্বুজটা মিলাইছে, যেটা আসলে চিন্তা করা যায় না যে চারশো বছর আগে এত মেধাবী লোক ছিল,
আপনি ভিতরে ঢোকেন, ভিতরে ঢুকলে দেখবেন আপনি যে চারটা কোনা যে আপনার মিলাইছে এত সুন্দর এবং রাউন্ড চোখে বাজবেন আপনার ভিতরে যে রাউন্ডটা এত, যে মানুষ যে কত দক্ষ ছিল।
যে চারশো বছর আগে যে এত মেধাবী লোক, মানে চারশো বছর আগে যে এত নিখুঁত মেধাবী লোক ছিল আমরা চিন্তাই করতে পারি। আমাদের টোটাল ষোলো জন লোক ভিতরে পড়ে, সতেরো জন আমরা বসতে পারি।
দুই কাদার আট আট ষোলো আর ইমাম সাহেব একজন সতেরো জন লোক স্বাচ্ছন্দ্য মতে
এই পাশে পাশের দুইটা এগুলো পরে আমরা নির্মাণ করছি, এইগুলো এইগুলো কিন্তু আগের না, এই বারিন্দা ওই বারিন্দা এগুলো আমাদের পরে।
না
তা আসলে ধর্ম মন্ত্রণালয়ে চিন্তা করছি যে যেহেতু ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, এটা আমাদের এবং বাংলাদেশ সরকারের এবং সকল জনগণেরই এটার ধরে রাখা উচিত বলে মনে করি।
দায়িত্ব আর।